আজকের ভিডিওতে আমরা জানাবো যে যারা কোটা মেধা তালিকাতে চান্স পাবে কিংবা দ্বিতীয় মাইগ্রেশনে চান্স পাবে, সো তাদের ভর্তির লাস্ট ডেট কবে। আপনি যদি এই ডেটটা মিস করেন তাহলে কিন্তু আপনি কখনোই ভর্তি হইতে পারবেন না। তো চলেন সেটা জেনে নেই। তো সর্বপ্রথম আমরা জানি যে ছয় মে দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায় কোটা মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হয়েছে এবং দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখন যারা চান্স পেয়েছে বা যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে তাদেরকে কিন্তু কলেজে ফর্ম জমা দিয়ে ভর্তি হইতে হবে। ক্লিয়ার? তো সর্বপ্রথম আমরা জানব যে কোটা যারা দ্বিতীয় সরি যারা দ্বিতীয় মেধা তালিকায় বিষয় পরিবর্তন হয়ে গেছে, সো তাদের কয় তারিখের মধ্যে কলেজে ফর্ম জমা দিতে হবে, তা না হলে তাদের ভর্তি আবেদন বাতিল হয়ে যাবে। সো দেখেন, তাদেরকে চোদ্দো মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কলেজে ফর্মটি ডাউনলোড করে জমা দিতে হবে। আপনি যদি বিষয় পরিবর্তন আপনার যদি বিষয় পরিবর্তন হয়ে যায় তাহলে শুধু একটাই কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে যে ফর্মটি ডাউনলোড করে অনলাইন থেকে ফর্মটি ডাউনলোড করে কলেজে জমা দেয়া, এবং সেটাই হচ্ছে আপনার চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখে লাস্ট ডেট। এই ডেটেই কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবং যারা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তির লাস্ট ডেটটা কবে? তো যারা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তির লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখ। আপনাদেরকে ছয় তারিখ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু হচ্ছে ভর্তি হইতে হবে, তা না হলে কিন্তু আপনি ভর্তি হইতে পারবেন না। ক্লিয়ার? তো যারা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছেন তাদেরকে অবশ্যই সর্বপ্রথম হচ্ছে চূড়ান্ত একটি ভর্তি ফর্ম পূরণ করতে হবে, তারপর হচ্ছে যে কলেজে কাগজপত্র এবং টাকা জমা দিয়ে ভর্তি হয়ে যেতে হবে। তো এটাই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।